চাচিও নাই। তা কার কাছে থাকেন আপনি?
আছে আছে
হ্যাঁ, একলা থাকেন? এই এই ব্রিজের তলে থাকেন? এই ব্রিজের তলে উনি থাকে, ওনার ছেলে মেয়ে কেউ নাই। তো উনি ব্রিজের তলে থেকে এখান থেকে হয়তো ভিক্ষাবৃত্তি করে তার জীবনটা চালায়। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? আল্লাহ ভালো রাখছে।
আমি বেনে চোখ আছে, জবান আছে
মানে চোখ আছে জবানটা নাই, ভালো করে কথা বলতে পারেন না।
না,
ছেলে মেয়ে আছে?
তাকে লাভ নাই,
থাকলে লাভ নাই। কেন চাচা খাওয়ায় না?
খাওয়া না, ঘর
এই রোদের ভিতরে খারাইছেন, একটা ছাতি তো কিনতে পারতেন, একটা ছাতি তো কিনতে পারতেন।
একশো দেড়শো
একশো দেড়শো টাকা পানির জন্য একটা ছাতি কিনতে পারেন না। আমি একটা ছাতি কিনে দেবো, টাকা দিয়ে যায়, আপনার একটা ছাতি কিনে নিয়েন। প্রচন্ড রোদ এখানে, একটা ছাতি কিনে নেবেন। এত রোদের ভিতরে দাঁড়াবেন না। ছেলে মেয়ে কয়জন? কেউ নাই।
নাই।
দেখুন চাচা ভালো করে কথা বলতে পারতেছে না, ছেলে মেয়ে আছে অথচ চাচাকে খাবার দাবার দেয় না। চাচা ভিক্ষাবৃত্তি করে তার জীবনটা চালায়। চাচি আছে চাচা?
আমার
চাচিও নাই। তা কার কাছে থাকেন আপনি?
আছে আছে
হ্যাঁ, একলা থাকেন? এই এই ব্রিজের তলে থাকেন? এই ব্রিজের তলে উনি থাকে, ওনার ছেলে মেয়ে কেউ নাই। তো উনি ব্রিজের তলে থেকে এখান থেকে হয়তো ভিক্ষাবৃত্তি করে তার জীবনটা চালায়। তো এই ধরনের মানুষকে একটু আর্থিক সহযোগিতার জন্য আপনারা সবাই এগিয়ে আসবেন, যাতে এই ধরনের মানুষ একটু একবেলা খেতে পারে, একবেলা পড়তে পারে এবং আর্থিকভাবে একটু সচ্ছল থাকতে পারে। তো সবাই সবার তরফ থেকে যে যতটুকু পারেন অতটুকু হেল্প করবেন। দেখবেন আমাদের দেশের এ ধরনের মানুষগুলি একটু ভালো থাকবে এবং ভালো সচ্ছল থাকার চেষ্টা করবে। তো ভালো লাগলে আমাদের ভিডিওগুলি লাইক দিবেন, শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চাচা কত হয় এই যে সারাদিনে কত হয়?
দুশো দেড়শো দুশো।
দুইশো, দেড়শো, আর দুইশো টাকা দেড়শো টাকা হয় সারাদিনে এই চাচার ইনকাম। তা আসুন চাচার কাছকে একদিন ইনকামের টাকা এবং একটা ছাতির টাকা দেয়।
আমি কথা করতে না তো
এক কাম করেন, বিশ হাজার টাকা দিয়ে দেন।
কথা কইতে পারেন না?
কেমন করছে খরচ করলো, কত করা লাগে।
যাক, আপনি কথা বলতে কষ্ট হইতেছে, চাচা কথা বলতে পারেন না, ওনার কষ্ট হইতেছে। তো যাই হোক, দেখি চাচাকে একটা ছাতি কেনার টাকা দিয়ে দেয়। চাচা একটা ছাতি কিনে নেবেন, হ্যাঁ নেন, এটা তো একটা ছাতি কিনবেন, ঠিক আছে? আর এটা দিয়া আপনার দুই বেলা খাবার কিনে খাবেন। ছাতি কিন্তু কিনেন, আমি কিন্তু আবার হিন্দু যাইতে সময় দেখুন আপনার ছাতি কিনছেন কিনা।
কাল থেকে কাল থেকে।
হ্যাঁ, কালকে দেখুন আপনার ছাতি কিনবেন একটা। দেখুন চাচা কথাই বলতে পারতেছে না, অনেক কষ্ট হয়। তো ভালো থাকবেন আপনারা সবাই, ভালো থাকবেন চাচা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
হ্যাঁ।